1943 সালের জানুয়ারি মাস, মাত্র এই বছরের শুরু। সোভিয়েত ইউনিয়নের অন্তর্গত ককেশাস অঞ্চলের তৈল ক্ষেত্রের দখল নিতে হিটলারের নাৎসি বাহিনী এবং জোসেফ স্ট্যালিনের রেড আর্মির মধ্যে তুমুল লড়াই চলছে। 4 মাস নাগাদ চলতে থাকা স্ট্যালিনগ্রাদের যুদ্ধ ইতিমধ্যে মানব ইতিহাসের সবচেয়ে বড় এবং রক্তক্ষয়ী যুদ্ধে রূপ নিয়েছে। স্ট্যালিনগ্রাদের পতন হলে কোটি কোটি ব্যারেলের তেল সম্পদ জার্মান নাৎসি বাহিনীর হাতে চলে যাবে। এছাড়াও তখন ককেশাস হতে তাদের মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়া হয়ে উঠবে স্রেফ সময়ের ব্যাপার। এক কথায় তখন নাৎসি বাহিনীকে রোখা প্রায় অসম্ভব হয়ে উঠবে। আজকের কেন কি হয় এর এ পর্বে থাকছে বিশ্ব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর আদি ভৌতিক ঘটনা নিয়ে বিস্তারিত। আর আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার অনুরোধ রইল। তাহলে শুরু করা যাক বিস্তারিত। পাইপ হাতে অস্থিরভাবে পায়চারা করছেন joseph stalin. কপালে তার চিন্তা রেখা সুস্পষ্ট। 1.5 বছরেরও বেশি সময় হতে চলল। নাৎসি বাহিনীর বিরুদ্ধে হাতে গোনা কয়েকটা বিচ্ছিন্ন ঘটনা বাদে রেড আর্মির বলার মতো কোনো সফলতা নেই। দ্রুত পথে জার্মানিরা এগিয়ে আসছে, দখল করে নিচ্ছে শহরের পর শহর। কোটি কোটি রাশিয়ানকে কনসেন্ট্রেশন ক্যাম্পে নিয়ে যাচ্ছে অমানব বলে হত্যা করার জন্য। ঘোর নাস্তিক লৌহমানব stalin তার চরিত্রের বিপরীতে গিয়ে একটি সিদ্ধান্ত নিয়েই ফেললেন। নির্দেশ দিলেন ওটি যথাসম্মানে ফেরত দেওয়ার জন্য। ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘুরে আমরা আরও বছর দেড়েক পিছনে ফিরে যাই। 1941 সালের মাঝামাঝি সময়ে স্টালিনের নির্দেশে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের অন্তর্গত উজবেকিস্তানের সমরকান্দে এসেছেন বিখ্যাত Russian forensic anthropologist Mikhail Gerasimov. উদ্দেশ্য চতুর্দশ শতাব্দীর ত্রাস বিশ্বজয়ী সমর বিজেতা toimur লঙ্গের দেহাবশেষ কবর হতে তুলে আনা। অন্যান্য সকল অ্যানথ্রোপোলজিস্টদের মতে মিখাইল গেরাসিমোভেরও কাজ হল মানুষের মাথার খুলি হতে তার মুখচ্ছবি উদ্ধার করা। তিনি এই কাজে অসম্ভব পারদর্শী ছিলেন। russia র বিখ্যাত জার ইভান the টেরিবলের মাথার খুলি থেকেও তিনি বাস্তব জীবনে দেখতে কেমন ছিলেন তার একটা মূর্তি তৈরি করেছিলেন। কোনো এক বিচিত্র কারণে stalin বাস্তব জীবনে toimur লঙ্গ দেখতে কেমন ছিলেন তা জানতে খুবই আগ্রহী হন। খুব সম্ভবত তিনি তার মতোই রক্তপিপাসু ছিলেন বলে। যাই হোক, গেরাসিমোভ দলবল সহ toimur লংয়ের সমাধিস্থলে গুরি আমিরে এসে পৌঁছান। toimur লং সহ তৈমুরি সাম্রাজ্যে অন্যান্য রাজপুরুষদের সমাধিস্থল এটি। বেশ কয়েকটি সমাধির মধ্যমণি হয়ে toimur লং শুয়ে আছেন সবার মাঝে।
যাই হোক, গেরাসিমোভ দলবলসহ toimur লংয়ের সমাধিস্থল গুরি আমিরে এসে পৌঁছান। toimur লং সহ তৈমুরি সাম্রাজ্যের অন্যান্য রাজপুরুষদের সমাধিস্থল এটি। বেশ কয়েকটি সমাধির মধ্যমণি হয়ে toimur লং শুয়ে আছেন সবার মাঝে। দেরি না করে গেরাসিমোভ কাজ শুরু করে দিলেন। তার নির্দেশে খনন কার্য শুরু হয়ে গেল।
toimur লংয়ের দেহাবশেষ তুলে আনার জন্য। কিন্তু একই তৈমুরের সমাধিতে এটি কি লেখা আছে? যেদিন আমি ঘুম থেকে জাগব সেদিন সমগ্র পৃথিবী প্রকম্পিত হবে। এই লেখা পড়ে সবাই খানিকটা বরকে গেলেও বিজ্ঞান মনস্ক রাশিয়ান অ্যানথ্রোপোলজিস্ট গেরাসিমোভ এই সাবধানবাণী হেসেই উড়িয়ে দিলেন। কোথাকার কোন 600 বছর আগের এক মূর্খ তাতার রাজের টুকটাকের হুমকিতে ভয় পাওয়ার কি আছে? তাছাড়াও মাথার উপর ঝুলছে স্টালিনের কড়া নির্দেশ, দেহাবশেষ ছাড়া মস্কোতে ফেরত আসা যাবে না। নিজ দলকে আবারও আদেশ দিলেন গেরাসিমোভ কাজ চালিয়ে যাওয়ার জন্য। বেশ কিছুক্ষণ খোঁড়াখুঁড়ি চলল। ধীরে ধীরে বেরিয়ে আসলো toimur লংয়ের কফিন। দেরি না করে গেরাসিমোভ ঝটপট কফিনের ডালা খুলে ফেললেন। ডালা খুলতে না খুলতেই অদ্ভুত এক অপরিচিত গন্ধে স্থানটি ভরে উঠল। আবারও খানিকটা ভয় পেয়ে উঠলেন গেরাসিমোভ এবং তার দলের লোকেরা। তাহলে কি সত্যি সেই সাবধানবাণী কফিন হতে অভিশাপ ছড়িয়ে পড়ছে প্যান্ডোরার বক্সের মতো? তখনই মনে পড়ে গেল গেরাসিমোভের পুরাতন কবর খুঁড়ে এমন গন্ধ পাওয়া নতুন কিছু নয়। মিশরের রাজা ফেরাউনদের কবর খুললেও এরকম একটি গন্ধ পাওয়া যায়। প্রাচীন আমলে রাজরাজাদের লাশ কর্পূর, গোলাপ, রঞ্জন ইত্যাদি দ্বারা সংরক্ষণ করা হতো। সেসব মিশ্রণ হতেই নিশ্চয়ই এই অদ্ভুত গন্ধ বের হয়েছে। ধাতস্থ হয়ে উঠলেন গেরাসিমোভ। এবার মনোযোগ দিলেন কফিনের ভিতর কি আছে সেটা দেখার জন্য। ওই যে শুয়ে আছে ইতিহাসের নিষ্ঠুরতম এক শাসকের কঙ্কাল, যার তরবারির আঘাতে প্রাণ দিয়েছিল russia হতে ভারতবর্ষ পর্যন্ত বিস্তৃত লক্ষ লক্ষ বর্গ কিলোমিটার অঞ্চলের কোটি কোটি মানুষ। শত্রুর বুকে হিমশীতল অনুভূতি ছড়িয়ে দেওয়ার জন্য শহরের পর শহর ধ্বংস করে দিতেন এই toimur লং। যেই শহরের মানুষেরা তার বিরুদ্ধে বিদ্রোহ করেছে তাদের মাথার খুলি দিয়ে নগরদ্বারের বাইরে পাহাড়ের মতো উঁচু মিনার বানাতেন দুর্ধর্ষ এই তুর্কি মঙ্গল শাসক। নিজ আত্মজীবনী তুজুকে তৈমুরে গর্ব ভরে এসব উল্লেখ করে গিয়েছে মধ্যযুগের এই দুনিয়া কাঁপানো সম্রাট। কিন্তু আজ কি অসহায় অবস্থায় পড়ে রয়েছে toimur লংয়ের দেহাবশেষ। কিছু ভাঙা হাড় গোড় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কফিন জুড়ে শক্তিহীন নিথরভাবে। সত্যি মৃত্যুর কাছে সবাই কত সমান। দুদিনের দুনিয়াদারি শেষে আমির এবং ফকিরে কোনো পার্থক্য নেই। সবারই অনন্তকাল কেটে যাবে এরকম অসহায় নিথরভাবে মাটির এক কোনায় পড়ে থেকে। অজানা এক দুঃখে মন ভারাক্রান্ত হয়ে উঠল গেরাসিমোভের। একই সাথে কেন জানি তার মনে হতে লাগলো কাজটি তিনি ভালো করেননি। তবু এই সব কিছুকে দুর্বল মনের কল্পনা ভেবে নিজের কাজ চালিয়ে যেতে লাগলেন গেরাসিমোভ। ধীরে ধীরে কফিন হতে কঙ্কালগুলো বের করে আনতে লাগলেন। এই সময় তার চোখে পড়ল কফিনের গায়ে লেখা দ্বিতীয় সাবধান বাণী, যে আমার কবর খুলল সে আমার থেকেও ভয়ঙ্কর এক সমর বিজেতাকে নিজের উপর লেলিয়ে দিল।
আগের মতোই গ্রাহ্য করলেন না গেরাসিমোভ। হাড়গুলো ধীরে ধীরে কফিন হতে বের করে এনে সাজালেন। তৈমুর লংয়ের সম্পর্কে প্রচলিত ধারণা ছিল তিনি বেটে ছিলেন, কিন্তু দেখা গেল সেটি সত্য নয়। তার উচ্চতা ছিল 5 ফুট 8 ইঞ্চি, যা সে সময়কার মানুষদের জন্য, বিশেষ করে মঙ্গোলীয় জাতির মানুষদের জন্য অনেক লম্বা। তিনি আরও লক্ষ্য করলেন যে তৈমুর লংয়ের ডান পায়ে গভীর ক্ষতের চিহ্ন আছে, সুতরাং তিনি খোঁড়া ছিলেন বলে যে ধারণা প্রচলিত আছে সেটা অন্তত মিথ্যা নয়। তখনকার মতো তাই যথেষ্ট। গেরাসিমোভ সবকিছু গুছিয়ে মস্কোর দিকে রওনা দিলেন। দিনটি ছিল 1941 সালের 19শে জুন। তার ঠিক 3 দিন পরের ঘটনা। নিজ পরীক্ষাগারে কাজ করছেন গেরাসিমোভ। এমন সময় খবর এলো নাৎসি বাহিনী russia আক্রমণ করছে প্রায় 40 লক্ষ সৈন্য নিয়ে। পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় এই সামরিক আক্রমণ, যাকে অপারেশন বারবারোসা বলা হয়, সৈন্য সংখ্যায় মঙ্গলদের জাপান আক্রমণকেও ছাড়িয়ে যায়। গেরাসিমোভের মনে পড়ে গেল তৈমুর লংয়ের সমাধিতে লেখা সেই সতর্কতাবাণী। তবে কি আসলে সেই অভিশাপ সত্য, নাকি এটা নিতান্তই কোনো কাকতালীয় ঘটনা? অজানা এক আশঙ্কায় বুক কেঁপে উঠল তার। ধীরে ধীরে russia জুড়ে প্রচারিত হয়ে গেল ঘটনাটি। তৈমুর লংয়ের সমাধির শান্তি নষ্ট করার মাত্র 3 দিনের মাথায় russia আক্রমণ করছে, তার থেকেও ভয়ঙ্কর এক সমর বিজেতা। কিন্তু stalin এসব বিশ্বাস করার পাত্র নয়। তিনি গেরাসিমোভকে নির্দেশ দিলেন দ্রুততার সাথে তৈমুরের মাথার খুলি হতে তার মুখচ্ছবি তৈরি করার জন্য। অন্যদিকে রেড আর্মি লড়তে লাগলো জার্মানদের সাথে, তেমন কোনো সফলতা ছাড়াই। ঝড়ের বেগে জার্মানরা ছুটে চলল মস্কো অভিমুখে। stalin এর নির্দেশে গেরাসিমোভ এসব বলে থেকে নিজ কাজ চালিয়ে যেতে লাগলেন। ধীরে ধীরে নিপুণ হাতে তৈরি করলেন তৈমুর লংয়ের মুখচ্ছবি। প্রায় 550 বছর পর পৃথিবী আবার দেখল উজবেকিস্তানের আমির তৈমুর লংয়ের বজ্র কঠিন মুখচ্ছবি। যুদ্ধ তখনও পুরোদমে চলছে। মস্কোর যুদ্ধে রাশিয়ানরা বিরূপ আবহাওয়ার সাহায্য নিয়ে মরণপণ লড়াই করে জার্মানদের সামরিকভাবে রুখে দেয় এবং জার্মানদের উপর প্রতি আক্রমণও শুরু করে তাদেরকে পিছু হটানোর চেষ্টায়। তাতেও নাৎসি বাহিনী খুব একটা পর্যদস্ত হয় না, বরং তারা ককেশাস দখলের উদ্দেশ্যে স্টালিনগ্রাদ নামক শহরটি আক্রমণ করে বসে। শুরু হয়ে যায় রেড আর্মি এবং হিটলার বাহিনীর মধ্যে আরেকটি মরণপণ যুদ্ধ। এই যুদ্ধের বয়স যখন 4 মাস, তখন stalin সিদ্ধান্ত গ্রহণ করেন তৈমুর লংয়ের দেহাবশেষ আবার তার কবরে ফেরত পাঠানোর।
stalin এর নির্দেশে তৈমুরের দেহাবশেষ উজবেকিস্তানে ফেরত নেওয়া হয় সমাধিস্থ করার উদ্দেশ্যে। পূর্ণ ইসলামিক কায়দায় তৈমুর লংকে সমাহিত করা হয় তার আগের জায়গায়, যদি অভিশাপ কেটে যায় এই আশায়। উজবেকিস্তান নিয়ে আসা হতে তাকে সমাধিস্থ করা সম্পূর্ণ কার্য সম্পাদন করতে 1 মাস সময় লেগে যায়। বিশ্বাস করুন আর নাই করুন, মাত্র ঘণ্টা খানেকের মধ্যে স্টালিনগ্রাদ থেকে সুসংবাদ আসে। 5 মাস ধরে চলা রক্তক্ষয়ী যুদ্ধে অবশেষে জার্মানরা নতি স্বীকার করছে। ককেশাস সুরক্ষিত নাৎসি বাহিনীর 6th আর্মিকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তাদের ফিল্ড মার্শাল রাশিয়ানদের হাতে ধৃত। কি আশ্চর্য ঘটনা! টানা বছর দেড়েক ধরে জার্মানদের হাতে মার খাওয়া রাশিয়ানদের ভাগ্য যেন এই এক ঘটনায় সম্পূর্ণরূপে বদলে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের মোড় ঘুরে যায়। রাশিয়ানরা একের পর এক দখলকৃত অঞ্চল পুনরুদ্ধার করতে থাকে। পরের 2 বছরের মাথায় বিজয়ী রাশিয়ানরা বার্লিনে প্রবেশ করে আর হিটলারও নিজ মাথায় গুলি করে আত্মহত্যা করতে বাধ্য হয়। শেষ হয় ইউরোপ জুড়ে চলে আসা দীর্ঘ 6 বছরের দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিভীষিকা। কিন্তু রাশিয়ানদের এই সফলতা আসেনি মাসের পর মাস নাৎসিদের হাতে নিগৃহীত হওয়ার আগে। ধারণা করা হয় হিটলারের আক্রমণে রাশিয়ার প্রায় 2 কোটি মানুষ মৃত্যুবরণ করে, যা তৈমুর লঙ্গের হাতে হত্যাকৃত 1,70,00,000 মানুষের সংখ্যাকেও ছাড়িয়ে যায়। তৈমুর লং ছিলেন পৃথিবীর ইতিহাসে শতকরা হিসেবে সবচেয়ে বেশি মানুষের হত্যাকারী। তিনি একাই পৃথিবীর 5% মানুষকে হত্যা করেছিলেন। হত্যা করার হারে এবং সফলতায় তৈমুর লংকে ছাড়িয়ে যেতে না পারলেও হিটলার কিন্তু ঠিকই তৈমুরের সমাধিতে লেখা ভবিষ্যৎবাণীকে সত্যি প্রমাণিত করে তবেই শান্ত হন। মানব ইতিহাসের সবচেয়ে অদ্ভুত এবং ভয়ঙ্কর কাকতালীয় ঘটনাই হোক বা সত্যিকারের অভিশাপই হোক, তৈমুর লংয়ের এই কাহিনী এক অমীমাংসিত ঐতিহাসিক আদি ভৌতিক ঘটনা। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করবেন। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই আশা ব্যক্ত করে শেষ করছি আজকের ভিডিও। Bye bye.